কোন প্রাণী জন্মের পর তার মাকে খেয়ে ফেলে? কোন দেশে সর্বাধিক অ্যাসিড বৃষ্টি হয়? এশিয়া মহাদেশে মোট কতগুলি দেশ রয়েছে? কোন প্রাণী কান দিয়ে দেখে? কোন দেশে টানা 6 মাস রাত ও 6 মাস দিন থাকে? বিশ্বের কোন অঞ্চলে গত 400 বছরে এক ফোঁটাও বৃষ্টিপাত হয়নি? ভারত ও পাকিস্তানের মধ্যে যে আন্তর্জাতিক সীমানা রেখা তৈরি হয়েছে তার নাম কি? ভারতের কোন শহরে সর্বপ্রথম ট্যাক্সি চালু হয়েছিল? পৃথিবীর কোন দেশ আজ পর্যন্ত কারো অধীনে থাকেনি? নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাদের সঙ্গে কিছু সাধারণ জ্ঞান ভিডিও শেয়ার করব। আসুন জেনে নেই এই সম্পর্কে আরও বিস্তারিত। আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, কারণ এমন ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। প্রথম প্রশ্ন, কোন প্রাণী জন্মের পর তার মাকে খেয়ে ফেলে? এ মাকড়সা, বি কাকড়া বিছে, সি অক্টোপাস, ডি পিঁপড়ে। সঠিক উত্তর হল বি কাকড়া বিছে। এশিয়া মহাদেশে মোট কতগুলি দেশ রয়েছে? এ 40টি, বি 48টি, সি 50টি, ডি 46টি। সঠিক উত্তর হল বি 48টি। বিশ্বের কোন দেশে টানা 6 মাস রাত ও 6 মাস দিন থাকে? A Finland, B Angola, C Antarctica, D Norway. সঠিক উত্তর নরওয়ে দেশে একটানা 6 মাস রাত ও দিন থাকে। বিশ্বের কোন অঞ্চলে গত 400 বছরে এক ফোঁটাও বৃষ্টিপাত হয়নি? সঠিক উত্তর হল চিলির আটাকামা মরুভূমিতে। ভারত ও পাকিস্তানের মধ্যে যে আন্তর্জাতিক সীমানা রেখা তৈরি হয়েছে তার নাম কি? A line of India, B line of control, C Radcliffe line, D border line. সঠিক উত্তর হল সি র্যাডক্লিফ লাইন। কোন দেশে সর্বাধিক অ্যাসিড বৃষ্টি হয়? A Finland, B Antarctica, C Norway, D Angola. সঠিক উত্তর হল সি নরওয়ে। কোন প্রাণী কান দিয়ে দেখে? এ বাদুড়, বি কোকিল, সি প্লাটিপাস, ডি মাকড়সা। সঠিক উত্তর হল এ বাদুড়। ভারতের কোন শহরে সর্বপ্রথম ট্যাক্সি চালু হয়েছিল? A Bengaluru, B Pune, C Hyderabad, D Mumbai.
সঠিক উত্তর হল এ বাঙ্গালুরু শহরে। পৃথিবীর কোন দেশ আজ পর্যন্ত কারো অধীনে থাকেনি? A Bhutan, B Myanmar, C Bangladesh, D Nepal. সঠিক উত্তর হল ডি নেপাল। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর অবশ্যই কমেন্ট করুন। ধন্যবাদ।